আমরা হেঁটে হেঁটে নামছি পাহাড় দিয়ে ডাউনের দিকে।
না, এখন অনেক বাকি।
So beautiful man. একটু দম নিতে কষ্ট হচ্ছে এখানে, হার্টের রোগ আসা উচিত না, হার্ট অ্যাটাক হয়ে যাবে তাদের। কুয়াশা। ওয়াও, এখানে ফটো ফটো শুটিং চলছে, পুরো চা বাগান এগুলো।
আরে তোল, আরে হ্যাঁ, ভালো করে তুলবি এটা। ছবিও তুলবি,
এই কোথায় যাচ্ছ নাসিদা?
এটা ছবিও তুলবি এটা।
আমরা হেঁটে হেঁটে চলেছি।
হ্যাঁ হ্যাঁ, ভেতর ঢুকে যাও।
এখানে চা পাতি, চা খাওয়া যাবে, তাজা তাজা চা।
একটা এমনি সাদা তুলে না, লোকের দিকে তাকাবি।
ভাই কোথা থেকে এসেছিস ভাই? কোথা থেকে এসেছিস? আরে বর্ধমান থেকে এসেছিস, বাহ ভেরি গুড। আরে তোমরা কোথায় যাচ্ছ? টয়লেট করার জন্য ওখানে যাচ্ছ নাকি? ভয়ঙ্কর জায়গা তো। ওয়াও, কি বিশ্রী শট আসছে ফটো।